বন্ধু বিরাট বিপদ পড়ছি এবার একটা উপকার কর হই যা সার ওই তোর টিয়া দিলি টিয়া তুলিন যাইবে সর টিয়া নাই না বন্ধু তুই বালা আয় আরে আতাইলে লাভ টিয়া নাই সর আয় আমার টিয়া দে বন্ধু এই যে না খা সবাইতে কষ্ট হইলে আমার কইস আচ্ছা টিয়াডি কোন দিন দিবি দে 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 আর বন্ধু মেলা দিন ধরে তো নিছস এই বন্ধু দিয়া দে না আরে যা কানে বড়া গেন গেন করিস তা তো অসহ্য লাগে নিছস ভালো মতো অন দিয়া দে ইরু বর্তাছস কে হাই পসা মুখা পচা মুখা গুলা কানে বেড়া গেনর গেনর করবো কানে কলা লাগাই দিয়ে একটা মার ওই তাও টেহাড়ি দে নিতে বেলা তো বেড়া ইয়ে সস এই যা সর ডিস্টার্ব করে আরে বন্ধু দে আরে বন্ধু তুই ভালা দেয়া দে আরে দেয়া দে বন্ধু ভালা তুই ভালা টিয়া দিবাম আমার খিদা লাগছে কিছু খাওয়া আগে মানুষ টিয়া টেহা দার দিম তো না মানুষ টিয়া নিলে আর দিবার চাই না এই দক্ষিণ ভার উমুকটা টিয়া নিয়ে কি মারামারি করলো রে

সেন্ডা খুললা দে কি রে কাহিনী কি কামলা দিছ এ তো বাসার বাড়িটা এটি পাতে বলাইরা কাহিনী উনবি তাইলে হুনো এ বন্ধু আমিন বাড়ি আমিন আই কি হইছে দাস কে বন্ধু বলাই আসস কি কইবা আমার না করে টাকা দরকার বন্ধু বিরাট বিপদে পড়ছি ওরা টাকা দেবো কার কর আমি বিৰাট বিভদো পঢ়ি বুজলি কৰা টে দৰকাৰ এই যে গেংগী পাৰ্তাছি দে না কি হৈছে বিভদো পঢ়িছে টিয়া দেবর টিয়া তুলা ভাইয়ার তোর সারা দিন অরবিসে ভাগ পারু লাগবো না বন্ধু আমি তোর না পাঁচ ছয় দিন পরে কাম হইরা টিয়া দিয়া লাগাম এই যে বেশি কিন্তু চা বাইতাম না চা ওর আগে দেউ লাগবো আ দিতাছি তো যা দিতাছে শেষ নামে করিস না তোরতে তো লব 50 টিয়া ভাই আচ্ছা এটা maaf করে দিলাম যা এই 50 টাকা কথা আমন রাখছস বন্ধু 5000 দেখছস টিয়া দে কি বড় একটা মারা খাইছি ও তুই খাইছস তুই বিরাট বড় মারা খাইছস রে মাৰা খেলি ৰেচকে বাৰীত কাম আছে তোৰ গুহালাই বৰ বৰ কথা অ তিয়া হালাত দিছা মাই চাৰ্ট হালত দেউতাত দিছে তোৰ বাইদেউ গুহা হালাই দেগীয়া তোৰ বেগ কাম হেগীয়া আমাৰ কাৰ্ডটো টি হাল দি চচা মানে আমাৰ তোৰে অফিচৰো লাগব যে পর্যন্ত বা হইতাছে না ওই পর্যন্ত সেবা ঠেবা হর আর তোর খোঁজে তো না তোর টেটিয়া কেমনে তুলুন লাগে আমি তুলতাছি এমনে তোর টিয়া দিতি না পাশার মধ্যে বাড়ি দিলে ঠিকই টেয়া দিবি আইস আইস কি করবি জানা আছে তো চোদ্দ গোষ্ঠী লই এটা তুলিস দিবি কিন্তু বেড়াটা তুই